সো গাইজ দেখেন, ফরিদপুরে আমাদের এইদিকে আমাদের এলাকার ভিতরে আর কি নতুন একটি দোকান দিয়েছে, পজিশন জায়গা। অ্যাডভান্স হচ্ছে আপনার দশ লক্ষ টাকা। আর এই দোকানে সে ভিতরে বাইর সাইড দেখাতে পারছে না, বাইর সাইডে বৃষ্টি নামতেছে যার কারণে দেখাতে পারছে না, কিন্তু দোকানের যে ডেকোরেশন কিছু কিছু সিস্টেমে দেখাতে পারছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দোকানে যে তাকগুলো ফুল ভাবে আমি দেখাতে পারছি না সময়ের অভাবের কারণে। দেখেন ফুল তাকগুলো গ্লাস সিস্টেমের করছে। আর এই ভাইটা যে দোকানটা দিয়েছে এটা হচ্ছে কনফেকশনারি দোকান সিস্টেমের মতন করছে, মুদি দোকানের আইটেম মতন ওরকম না। সব ধরনের বিস্কিট আছে, সব ধরনের সব কিছু আছে। যেরকম মুদি দোকানের তেল, ডাল, চাউল এগুলো থাকে, সে এগুলো বিক্রি করতেছে না। বিস্কিট জাতীয়, পানি জাতীয় যা লাগবে সব ধরনের, বাচ্চাদের যে চকলেট আইটেম এবং অন্যান্য যে প্রোডাক্টগুলো হয়ে থাকে সেগুলো সে এই দোকানে বিক্রি করতেছে। এই যে দেখেন ফ্রিজ, দুই থেকে তিনটে ফ্রিজ রাখছে, আর মানে এ টু জেড সব ধরনের প্রোডাক্ট। কিন্তু কনফেকশনারি দোকান যে সিস্টেমের ঢাকা শহরে হয়ে থাকে সেই দোকানের মতন সে এই দোকানটা দিয়েছে। আপনারাও চাইলে এরকমভাবে দশ থেকে পনেরো লক্ষ, বিশ লক্ষ।